আর বল্টু মা সবাই বসে কেন? আজকে তোমাদের খাবার দাবার নেই কেন হাতে?
এই তো রেডি হয়েছি। খাওয়া দাওয়া নেই মানে এখন মার্কেটিং এ বেরোবো।
ইয়েস
ও তো তোমরা চিকেন টিকেন হ্যান ত্যান খাও ওসব আজকে নেই কেন?
না ডেলি ডেলি খেলে হয় এসব ইয়ে ভাজা।
আর তারপরে অমাবতী চলছে এখন তাই তো?
হ্যাঁ অম্বুবাচী।
অম্বুবাচী সেই জন্য তোমরা খাবে না তাই তো?
হ্যাঁ ঠিক বলেছ অম্বুবাচীতে আম কাঁঠাল খেতে হয় তো আজকে প্রচুর পরিমাণে আম কাঁঠাল খেয়ে নিয়েছি ওই জন্য আর অন্য কিছু খাওয়ার ইচ্ছে নেই।
বল্টু খাবে নাকি কিছু?
হুম
ওকে বল্টুর ওই জন্য মন খারাপ আজকে।
আম কাঁঠালের থেকেও যদি ভালো কিছু থাকে তাহলে দেবে না হলে দেওয়ার দরকার নেই।
এই দেখো আজকে তোমার জন্য নিয়ে চলে এসেছি দেখো কি।
ওয়াও এটা তো পাইনাপেল
ইয়েস বল্টুর পছন্দ?
হুম
আনারস। এটা দারুণ ফ্লেভার দেখো।
আহ কি সুন্দর গন্ধ হুম
চলবে?
বনিক চলবে?
ধরো ধরো।
হুম হুম দৌড়াবে।
আর এই নাও ম্যাঙ্গো।
হ্যাঁ অম্বুবাচী আম। ধরো ধরো ধরো।
চলবে?
হ্যাঁ হ্যাঁ দৌড়াবে।
বনির জন্য। বনি আম প্রিয়, খেতে ভালোবাসে।
ওকে
বল্টু আবার অতটা আম পছন্দ করে না। বল্টু কাঁঠাল খেতে কি ভালোবাসে?
না
তাহলে এটা পছন্দ? পাইনাপেল ওকে পাইনাপেল চলবে।
হুম।
ওকে তাহলে এই ফলগুলো খাওয়ার বেরোবে তোমরা?
হ্যাঁ এখন বেরোবো মার্কেটিং।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।